প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে রাইট ফর্ম ভার্ব ক্লাসে আরও একটি সমস্যার সমাধানের চেষ্টা করছি। তোমরা জানো যে আমি এখানে দেখতেই পাচ্ছ তিনটি সেন্টেন্স লিখেছি। তো এখানে তোমরা জানো যে সিম্পল সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্স এবং কমপ্লেক্স সেন্টেন্স আছে। তো এখানে আমি যে তিনটা সেন্টেন্স লিখেছি সবগুলোই সিম্পল সেন্টেন্স, এবং এই সিম্পল সেন্টেন্সগুলোর মধ্যে যখন কোনো কনজাংশন থাকবে না কিন্তু ভার্ব দুটি থাকবে। এখানে খেয়াল করে দেখো, এই একটি ভার্ব আছে এবং এখানে আরেকটি ভার্ব দেওয়া আছে। তো একটি সিম্পল সেন্টেন্সের মধ্যে কনজাংশন ব্যতীত, একটি সিম্পল সেন্টেন্সে কনজাংশন ব্যতীত যখন দুটি ভার্ব থাকবে তখন দ্বিতীয় ভার্বটির সাথে আইএনজি যুক্ত হবে। আবারও বলছি, একটি সিম্পল সেন্টেন্সে কোনো কনজাংশন ব্যতীত দুটি ভার্ব থাকলে মূল ভার্বের সাথে দ্বিতীয় মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে সূত্র অনুসারে এখানে এই একটি ভার্ব স্টার্ট এবং এখানে আছে শো একটি ভার্ব, দ্বিতীয় ভার্বের সাথে তাহলে আমরা কি করব? আইএনজি যুক্ত করব, আইএনজি যুক্ত করব। এবং আরও একটি সেন্টেন্স লিখেছি দেখো যে I went back to the cabin close. এখানেও খেয়াল করে দেখো এই একটি ভার্ব এবং এখানে আরও একটি ভার্ব দেওয়া আছে এবং এটাও একটি সিম্পল সেন্টেন্স। এই সেন্টেন্সের মধ্যেও কোনো কনজাংশন নেই, আর কনজাংশন ছাড়া যখনই সিম্পল সেন্টেন্সে দুটি ভার্ব থাকবে তখনই দ্বিতীয় ভার্বের সাথে কি হবে? আইএনজি যুক্ত হবে। তাহলে এখানে ক্লোজ থেকে কি হবে? ক্লোজিং, ক্লোজিং। যে সকল ভার্বের শেষে অনুচ্চারিত ই থাকে আইএনজি যুক্ত করার সময় শেষের ইটাকে বাদ দিয়ে তারপরে আইএনজি যুক্ত করতে হয়। তিন নম্বর সেন্টেন্সের সলিউশনটা দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটা সিম্পল সেন্টেন্স, এ প্রিপেয়ার একটি ভার্ব আছে, আরেকটি ভার্ব আছে হচ্ছে লাই, দুটি ভার্ব আছে এবং এই সেন্টেন্সের মধ্যে কোনো প্রকারের কোনো কনজাংশন নেই। তো যখনই একটি সিম্পল সেন্টেন্সের মধ্যে দুটি ভার্ব থাকবে তখন দ্বিতীয় ভার্বটির সাথে আমরা কি করব? আইএনজি যুক্ত করব। তাহলে লাই থেকে কি হবে? লাইং, লাই থেকে লাইং। এই ক্ষেত্রে তোমাদের আরেকটি সলিউশন দেই যে আমাদের অনেক সময় আইএনজি যুক্ত করার সময় শেষের কিছু বর্ণ বাদ দিতে হয়। সেক্ষেত্রে তোমরা মনে রাখবা যে যে সকল ভার্বের শেষে I E থাকবে, যে সকল ভার্বের শেষে I E থাকবে সেই সকল ভার্বগুলোকে আর ভার্বগুলোর সাথে আইএনজি যুক্ত করার সময় অবশ্যই এই শেষের I K বাদ দিয়া আগে ওয়াই যুক্ত করতে হবে। যে সকল ভার্বের শেষে I E থাকবে সেই সকল ভার্বগুলোর সাথে আইএনজি যুক্ত করার সময় শেষের আই এবং ইকে বাদ দিয়ে ওয়াই যুক্ত করতে হবে, তারপর আইএনজি যুক্ত করে দিতে হবে। আশা করছি বুঝতে পারছো। আমি তোমাদের সুবিধার জন্য আরও একটি সেন্টেন্স লেখানো লিখে বোঝানোর চেষ্টা করছি, খেয়াল করে দেখো। যেমন I saw হিম, ব্র্যাকেটে লিখলাম গো টু মার্কেট। এখানেও খেয়াল করে দেখো যে আমি যে সেন্টেন্সটি লিখেছি এটা একটি সিম্পল সেন্টেন্স, কারণ এই সেন্টেন্সটির মধ্যে কোনো কনজাংশন নেই এবং দুটি ভার্ব আছে, একটা স আর একটা হলো কি গো। তাহলে দুটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বটির সাথে আমরা কি করব? আইএনজি যুক্ত করব, আইএনজি যুক্ত করব। তো তোমরা যদি এভাবে সিম্পল সেন্টেন্সটি মনে রাখতে পারো এবং ব্র্যাকেটের ভার্বটি, তাহলে খুব সুন্দরভাবেই সঠিক করে লিখতে পারবে। সবসময় মনে রাখবে যে সিম্পল সেন্টেন্সে কোনো প্রকারের কনজাংশন ছাড়া যখনই দুটি ভার্ব থাকবে তখনই দ্বিতীয় ভার্বটির সাথে আইএনজি যুক্ত করতে হবে, দ্বিতীয় ভার্বটির সাথে আইএনজি যুক্ত করতে হবে। আমি আশা করছি ক্লাসটি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। ওকে।